এটাতে করে আমরা এখন যাব হাউস বোটে। আমাদের শ্রীনগরে আজকে ফার্স্ট জানুয়ারি হাউস বোটে আমাদের জন্য রুম বুক করা হয়েছে। তো আমাদের বোট নিতে এসেছে আমাদেরকে। আমাদের লাগেজ ওঠানো হচ্ছে
नहीं नहीं, आप लगे रखो, कोई बात, पहले आप आ जाओ, जिसको जिसको आना है ना, आ जाओ, आ जाओ, दौड़ो मत, टेंशन मत लो, जाओ।
আস্তে আস্তে।
हाँ ये हिलता है उधर देखो, उधर आगे आगे जाओ,
আস্তে
आजा मैडम, आप पहले
চলো যাচ্ছি, আমরাও যাচ্ছি।
आजा आजा, डरने के बगैर आजा।
আমাদের হাউস বোটের দিকে জার্নি শুরু হলো। ভয় লাগছে না রে? ভয় লাগছে না?
একটু একটু ভয় লাগছে, কারণ সাঁতার জানি না তার জন্য।
না না ঠিক আছে।
আর ওই
মাঝখানে বসো, সাইডে যাবে না, মাঝখানে বসবে।
হ্যাঁ,
ছবি ছবি।
घूमो घूमो, मगर फोन का ख्याल रखना है उसको।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের হাউস বোটের ওনার। ক্যামেরা যেন নিচে না পড়ে, আসতে। উফ, হ্যাঁ <laughs> आपका हाउस बोट का नाम क्या है?
<laughs> Thank you. House boat Dream Palace.
Dream Palace.
और
দাদার নাম ফারুক? না না, দাদার সার্ভিস খুব ভালো। তো কখনো আসলে দাদার হাউস বোটে থাকবে।
सकते हैं रात तक डिफरेंस, दिन में दिन का व्यू देख सकते हो।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। हर हर रोज सुबह बर्फ जल जम जाता है।
हाँ जम जाएगा, तो जम जाते हैं आज ये टाइम पे तो जम जाते हैं।
अच्छा अच्छा। तो वो हाउस बोट बहुत ठंडा नहीं रहता?
नहीं है उधर हीटिंग है ना,
अच्छा हीटिंग है। अच्छा,
दिखाऊंगा ना क्या कहानी है अंदर।
কত সুন্দর জলের উপর কত সুন্দর সুন্দর হোটেল, হাউস বোট। আজকে আমাদের এরকম একটা হাউস বোটে আমরা স্টে করব, সেখানেই যাচ্ছি।
হ্যাঁ বসে থাকো, বসে থাকো।
এটা আমাদের হাউস বোট, কত সুন্দর দেখো,
ওয়াও,
পুরো কাঠের।
এই হাউস বোটে আমরা স্টে করবো আজকে, ড্রিম প্যালেস।
হ্যাঁ।